আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের দিন শুরু। আমরা আজকেও গতকালের মতো ঘাওড়া মাছ ধরবো নদীতে। গতকাল প্রায় পাঁচ কেজি মাছ ধরছিলাম। তো এখন আমাদের মুরগিটা কাটা হচ্ছে, এরপরে পোড়ানো হবে, তারপরে সিদ্ধ করা হবে, পোড়ানো হবে, এরপর মুরগির আদার তৈরি করা হবে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। চলেন সামনের কার্যক্রমের দিকে আগায় যাই। রুবেল, আজকে মাছ ধরতে কই যাবি?
হ্যাঁ ভাই, মাছ ধরতে ভাই এই যে ডাউনে যাম,
ডাউনে বলতে ভাটের দিকে।
বাড়ির দিকে, তিলকপুরের দিকে,
আচ্ছা আচ্ছা, ডাউন। হ্যাঁ হ্যাঁ, তিলকপুর। হ্যাঁ তিলকপুর, এর নাম হলো তিলকপুর ব্রহ্মপুত্র নদ।
তিলক
সারাদিন তো না,
সারাদিন বিকেল চারটা পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত। গতকালকের আপডেট কি, মাছ কিরকম হয়েছিল, বেচছস কত?
মোটামুটি ভালোই হয়েছিল, হাজার বারোশো টাকা দিচ্ছি।
হাজার বারোশো। যাক, খরচ উঠছে। তো দর্শক আপনারা সাথে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন এবং আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন, এর জন্য কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ আপনাদের সবাইকে। এবার দশ টাকা বেশি নিচে মনে হইতেছে,
এখন ভাই বাড়ির কাছে থেকে নেই, দেন গেলে দাম একটু কম পাওয়া গেল, গাড়ি ভাড়া যায়, খরচ বেশি এমনিতেই।
দাম কম পাওয়া যায় না, গাড়ি ভাড়া। হুম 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 ঠিক আছে। এগুলা গতকালকের মুরগি না?
এগুলো এই যে গতকালকের গেলে রেখে দিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আকর্ষণীয় ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
দিয়ে না খোলা তো না। কেরাসিনটা ছোট বোতল গ্যাসি বুঝেন বয়স,
আগে
তাও তো কেরাসিন রাখা লাগবো পোলার কারণে। কাকা মেসে নিও, বাতাস আর বাতাস না হলে দেয়া লাগতো না।
পুরুষ
আমি মাছ কিনি বেড়াই, আপনাকে মাছ কখন মারবেন গো? ও আচ্ছা আচ্ছা।
মাছ বিকালে বিকালে
তাহলে মাছ তাহলে বিকেলে কটার সময় আসবো?
মাছ কিনতে হইলে আসা লাগবো হলো পাঁচটার পরে, পাঁচটার দিকে এদিকে থাকা লাগবো।
পাঁচটার দিকে।
মাছ তো আর আপনি সব নিতে পারবেন না, কারণ হলো আমরা মাছ চার পাঁচ কেজির উপরে পাই, বাজারে নেওয়া লাগে পাঁচটার দিকে।
না, আমি বিক্রি করি বেড়াই গ্রামে।
পাইকার পাইকার।
পাইকার নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে বিকেলে দেখা করা লাগবে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, রুবেলের কিছু বলার নাই দর্শকদের উদ্দেশ্যে?
দর্শক দর্শকেরা লাইক কমেন্ট শেয়ার করে না,
শেয়ার করে না, লাইক করে না, এই জন্য মনে কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে, এত কষ্ট করে মাছ মারি, ভিডিও ছাড়ি, দর্শকেরা লাইক কমেন্ট শেয়ার কিছু করে না।
হুম, অবশ্যই, ঠিক ঠিক। দৈনিক কয় কেজি মুরগি প্রয়োজন হয় এই মাছ?
দৈনিক তিন কেজি চার কেজি এরকম মুরগি লাগে।
তিন চার কেজি মুরগি। ও না, ঠিক আছে, লাগবেই। প্রিয় দর্শক, এখন মুরগি সিদ্ধ করে তারপরে মাংস ছাড়ানো হইতেছে, প্লাস সেটাকে কুচি কুচি করে কেটে মাছের আদার তৈরি করা হবে, তাই না মনোয়ার সাহেব?
হ্যাঁ, এটাই মাছ ধরা মূলত আদার, এর সাথে ডালডা থাকে।
আচ্ছা, এটা কতক্ষণ লাগবে এটা তৈরি করতে?
দশ পনেরো মিনিট। এবার ধরলে মাছ ধরতে জানলে ধরেন তো এইভাবেই
এইভাবে প্রসেস করে মাছ ধরতে হবে,
ধরতে পারবেন, কিন্তু ধরতে গেলে আগুরি থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
দেখা লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর দর্শকদের উদ্দেশ্য কিছু বলবা? দর্শকরা তো ভিডিওতে লাইক দেয় না।
না, দর্শকেরা লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করে না, ভিডিও বানানো আর মন চায় না।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক মনোয়ারের জন্য দিবেন। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে, এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
আজকে প্রথম রান্না হইতেছে না?
প্রথম রান্না।
রান্নাটা যেন মজাদার হয়।
একবারে সেই মজা হবে।
রান্নার কি করার এক্সপিরিয়েন্স আছে?
হুম, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ই দেওয়া লাগবো না, ছেঁচা দেওয়া লাগবো না?
না, কাটে দিতেছি।
ছেঁচা দিলে ভালো হতো না? আদা নাই?
আদার গুঁড়া আছে।
আদার গুঁড়া।
হুম।
ওকে, রান্না হবে গরু গোশত। মশলা মনে হয় ইয়ে হয়ে গেছে, তেল হয়ে গেছে, এখন অন্য অন্য কিছু দিতে পারো।
এলাচি, লং, দারচিনি।
এলাচ, লং, দালচিনি।
ভালো গরু মাংস রান্না করার জন্য হেভি
এটা
এটা পড়তে
টেস্ট।
লাস্টে, এটা লাস্ট।
লাস্টে এটা হয়ে গেল।
গরম গরম ভাত,
প্রিয় দর্শক, আমাদের কার্যক্রমের বিরতি সামান্য, দুপুরের লাঞ্চের জন্য দুপুরের লাঞ্চের জন্য বিরতি দেওয়া হয়েছে।
ও ভাত যে গরম, ভাত তরকারি খুব গরম।
এই যে আজকে গরু মাংস দিয়ে ভাত। কি অবস্থা রুবেল?
এই যে মোটামুটি ইনশাল্লাহ ভালো।
গরম গরম।
গরম ভাই, রোদ খুব আজকে, তাপমাত্রা অনেক অনেক তাপমাত্রা, বুঝছেন,
গরম না? এই যে মাত্র রান্না করা হলো তো, আর এমনিও গরমের দিন, রোদ প্রচুর, এই জন্য একটু সমস্যা আর কি।
এত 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 স্বাদ
হ্যাঁ,
অনেক তাপমাত্রা।
তাপমাত্রা হবেই একটু, তাপমাত্রা একটু হবেই।
এত স্বাদকে ভাই,
খুব স্বাদ না?
খুব স্বাদ গরুর মাংস।
খুব স্বাদ গরু মাংস ভাই।
সেই স্বাদ।
তাই না? সেই স্বাদ। আর কিছু আছে? ডাল,
না,
না ভাই, গো আজকে চড়া দিন, গরু মাংস চলে না, তারপরও আজকে
গরুর মাংস না?
নিয়ে আসছি।
ঠিক আছে।
জুল্লু জুল্লু চল।
খাইতে থাকি। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
ধীরে ধীরে সামনে ধরো। ধীরে। দেখি তো ছোট ছোট গুড। হুম।
আর দশটা একসাথে আসবো। পড়াই।